আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমি আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি চলমান সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো আজকে কিন্তু আমি আপনাদের মাঝে উপস্থাপন করতে চলেছি এই মাসে বা আগামী এক মাসের মধ্যেও আপনারা আবেদন করতে পারবেন এমন কিছু সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। তো বিজ্ঞপ্তিগুলো আপনারা সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, কারণ অনেকগুলো বিজ্ঞপ্তি একসাথে দেখাবো। তো এক ভিডিওতে সকল বিজ্ঞপ্তি আপনারা দেখতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। তো আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন সেট করে দিবেন, এবং আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং ভিডিওগুলোর মানে সবগুলো নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে হলে ভিডিও একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনার কাজে আসবে। অনেক জায়গায় তো অনেক সময় ব্যয় করে এসেছেন, অনেক বিজ্ঞপ্তি দেখেছেন, হয়তো ভুয়া, মিথ্যা, প্রতারণা, এরকম অনেক জায়গায় অনেক কিছু শিকার হতে পারেন। তো আশা করি আপনাদের নির্ভরযোগ্য একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে দেখুন। তো চলুন শুরু করা যাক।
Welcome to Daily Job News and Preparation YouTube channel. Subscribe for Daily Job News. Thank you.
তো প্রথমেই আছে বাংলাদেশ সুপ্রিম কোর্ট নিয়োগ বিজ্ঞপ্তি, পদসংখ্যা 48টি, আবেদনের শেষ সময় 17 ডিসেম্বর 2024 তারিখ, আবেদনের মাধ্যম অনলাইনে। তো এটা কিন্তু শেষ হয়ে গেছে। 2 নম্বর আছে সেনাবাহিনীতে এমওডিসি সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি, পদসংখ্যা উল্লেখ নেই, মানে অসংখ্য পদে। আবেদনের শেষ সময় 20 ডিসেম্বর 2024 তারিখ, আবেদনের মাধ্যম online. Sheikh Hasina cantonment public school ও কলেজ নিয়োগ, পদসংখ্যা 6টি, আবেদনের শেষ সময় 30 ডিসেম্বর 2024 তারিখ, আবেদনের মাধ্যম অনলাইন। রাঙামাটি পার্বত্য জেলা প্রশাসক নিয়োগ, পদসংখ্যা 37টি, আবেদনের শেষ সময় 25 ডিসেম্বর 2024 তারিখ, আবেদনের মাধ্যম অনলাইন। রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ নিয়োগ, পদসংখ্যা 18টি, আবেদনের শেষ সময় 26 ডিসেম্বর 2024, আবেদনের মাধ্যম অনলাইন। লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র নিয়োগ, পদসংখ্যা 59টি, আবেদনের শেষ সময় 26 ডিসেম্বর। বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ নিয়োগ বিজ্ঞপ্তি, পদসংখ্যা 38টি, আবেদনের শেষ সময় 29 ডিসেম্বর 2024, আবেদনের মাধ্যম অনলাইন। অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত নিয়োগ বিজ্ঞপ্তি, পদসংখ্যা 12টি, আবেদনের শেষ সময় 30 ডিসেম্বর 2024, আবেদনের মাধ্যম অনলাইন। বরিশাল বিভাগীয় কমিশনারের কার্যালয় নিয়োগ, পদসংখ্যা 19টি, আবেদনের শেষ সময় 31 ডিসেম্বর 2024 তারিখ, আবেদনের মাধ্যম অনলাইন। কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল নিয়োগ বিজ্ঞপ্তি, পদসংখ্যা 29টি, আবেদনের শেষ সময় 31 ডিসেম্বর 2024, আবেদনের মাধ্যম অনলাইন। চট্টগ্রাম মেডিকেল কলেজ নিয়োগ, পদসংখ্যা 14টি, আবেদনের শেষ সময় 31 ডিসেম্বর 2024, আবেদনের মাধ্যম অনলাইন। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর নিয়োগ, পদসংখ্যা 23টি, আবেদনের শেষ সময় 31 ডিসেম্বর 2024, আবেদনের মাধ্যম অনলাইন। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কার্যালয় নিয়োগ যশোরে, পদসংখ্যা 15টি, আবেদনের শেষ সময় 31 ডিসেম্বর 2024, আবেদনের মাধ্যম অনলাইনে। মানিকগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ, পদসংখ্যা 22টি, আবেদনের শেষ সময় 31 ডিসেম্বর 2024, আবেদনের মাধ্যম অনলাইন। সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের নিয়োগ, পদসংখ্যা 110টি, আবেদনের শেষ সময় 31 ডিসেম্বর 2024, আবেদনের মাধ্যম অনলাইন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কার্গো হেলপার নিয়োগ, পদসংখ্যা 200টি, আবেদনের শেষ সময় 1 জানুয়ারি 2025, আবেদনের মাধ্যম অনলাইন। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কার্যালয় নিয়োগ ব্রাহ্মণবাড়িয়া, পদসংখ্যা 8টি, আবেদনের শেষ সময় 5 জানুয়ারি 2025 তারিখ, আবেদনের মাধ্যম অনলাইন। নৌ পরিবহন অধিদপ্তর নিয়োগ, পদসংখ্যা 17টি, আবেদনের শেষ সময় 9 জানুয়ারি 2025, আবেদনের মাধ্যম অনলাইন। ধর্ম বিষয়ক মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি, পদসংখ্যা 10টি, আবেদনের শেষ সময় 12 জানুয়ারি 2025, আবেদনের মাধ্যম অনলাইন। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর নিয়োগ, পদসংখ্যা 658টি, আবেদনের শেষ সময় 20 জানুয়ারি 2025 তারিখ, আবেদনের মাধ্যম অনলাইন। তো এই শিক্ষা ও প্রকৌশল অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তিটা আমাদের চ্যানেলে ইতিমধ্যে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের চ্যানেল ভিজিট করে দেখে আসতে পারেন এবং ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদের নিয়োগ, পদসংখ্যা উল্লেখ করা নেই, অর্থাৎ অসংখ্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি। আবেদনের শেষ সময় 31শে জানুয়ারি 2025 তারিখ, আবেদনের মাধ্যম অনলাইন। তো এই ছিল এই সপ্তাহের সাপ্তাহিক চাকরির নিয়োগ। তো আপনারা যারা যারা বিস্তারিত ভিডিও দেখতে চান আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, আমরা বিস্তারিত ভিডিও নিয়ে হাজির হওয়ার চেষ্টা করব। যে ভিডিওগুলো এখন পর্যন্ত আমরা প্রকাশ করি নাই সেগুলো খুবই শীঘ্রই আমরা আপনাদের মাঝে উপস্থাপন করব এবং ইতোমধ্যে এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর অনেকগুলো ভিডিওই আমাদের চ্যানেলে আপলোড করা হয়েছে। তো আপনারা চাইলে আমাদের চ্যানেল ভিজিট করে দেখে আসতে পারেন এবং আমরা ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এবং আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও শেয়ার করে অন্য ভাইদেরকে জানার অন্য ভাইদেরকে জানিয়ে দিন যেন তারা একটু উপকৃত হতে পারে আপনার আমার মাধ্যমে। তো আপনাদের সবার জন্য শুভকামনা এবং মন থেকে দোয়া রইল যেন আপনাদের সবার একটা চাকরির ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।